রাধা প্রেম যে এত বড় গভীর, রাধা প্রেম তার নিদর্শন যে এত বড় গভীরে, যদি গৌর না আসতো কেউ জানাইয়া দিতে পারতো না। চণ্ডীদাস বলল, যদি গৌর না আসিত কেমন হইত ধরিতাম দে, ওই যে রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে। এই যে মাটির ওই উপরে জলেরও বসতি, তাহার ওই উপরে ঢেউ, আবার তাহার ওই উপরে প্রেমেরও বসতি, কুলের হলো না কে। কুলে কি কেউ আছে? কুলের কুল আছে বলেন? যদি কুলের কুল থাকতো কায়স্থরা এখানে এসে প্রণাম করতো না। যদি কুলের কুল থাকতো উচ্চবর্ণের হিন্দুরা এখানে এসে প্রণাম করতো না। যদি কুলের কুল থাকতো তাহলে নিম্ন বর্ণের মানুষেরা এখানে আসতে পারতো না। ঋষি মুসি চামার কামার মেথর শূদ্র এখানে আসতে পারতো না। যখন প্রেমের ঢেউ দিল, রাধা প্রেম পর্যালোচনা মহাপ্রভু করলো। উনি বললেন, জন্মি যে জন্যে ব্রহ্মকুলে জানো না, আচারিব গোপ ধর্ম ব্রহ্মত্ব পদ রাখবো না। আমার যে গৌরাঙ্গ হওয়া, কালো অঙ্গে ঝাপা দেওয়া, গৌরাঙ্গে অঙ্গ ছাওয়া আর তো কারো সাধ্য না। কৃষ্ণকে ভিতরে রেখে রাধাকে বাহিরে রেখে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে এই অবতারটি তখন যিনি করলেন, তখনই বললেন যে আমি আর ব্রহ্মত্ব পদ রাখবো না, আমার যে গৌরাঙ্গ হয়ে আসা এই জগৎজীবকে উদ্ধার করবার জন্য আমি উঁচু নিচু সমান ধনী মানি গরিব কাঙাল রাজা প্রজা চামার কুমার মেথর মুসি শূদ্র সকলকে এক পাত্রে প্রসাদ বিতরণ করিয়া কলির লীলাকে আমি পূর্ণ করে দিব। ও যদি গৌর না আসিত কেমন হইত ধরিতাম দে। ওই যে শ্রীরাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে। আবার মাটির উপরে জলের বসতি, তাহার উপরে ঢেউ, আবার তাহার উপরে প্রেমের বসতি, কুলের হলো না যে কেউ। কেউ কি কুলে আছে বলেন? কেউ কি কুলে আছে? আমরা যে যে কুলে জন্মগ্রহণ করছি, কুলের কি আর কুল আছে? চৈতন্য মহাপ্রভু এসে নদিয়া নগরে কৃষ্ণ নামের ধ্বনি তুলে যখন হা কৃষ্ণ রাধে বলে উনি ভূতলে গড়াগড়ি দিয়েছিলেন, সেই দিন থেকে এই জগৎ জীবের সমস্ত কলুষ কালিমা দূরীভূত হয়ে হা গৌর হা গৌর কিন্তু সকলকে ভাসাইয়ে দিয়েছে। ওই মাটির ওই উপরে জলেরও বসতি, তাহার ওই উপরে ঢেউ, আবার তাহার ওই উপরে প্রেমেরও বসতি, কুলের হলো না যে কুলে কেউ নাই। আবার ছেলেটা বলছে, আমি ওখানে যখনই আসছি তখন মৌমাছি যেমন মধুর গন্ধ পেয়ে পেয়ে উড়ে উড়ে যায়, আমি দেখলাম যে নাম মধুর গন্ধ এই বাড়ি থেকে বের হয়েছে। যদিও আপনারা কি মনে করেন একটা বৃহৎ কথা হয়ে গেছে। ওই ছেলেটা বলল যে আমি দেখলাম যে মৌমাছি যেমন যে ফুলে মধু আছে সেই ফুলে উড়ে উড়ে বসে একটু জল ধরে নিয়ে যায়, চাকের মধ্যে যখন আটকাইয়ে দেয় তখন মধুতে পর্যুষিত হয়। তাই আমি যখন ওই গাড়ি থেকে নেমে এই বাড়িতে হাঁটা দিলাম তখন দেখলাম মধুর গন্ধ আসছে। দেখেন মধুর গন্ধ ভ্রমর বিনে কেউ টের পায় না, একমাত্র সাধুগুরু বৈষ্ণব রূপে ছাড়া কেউ এই প্রেম ও মধুর এই কথা কেউ বুঝতে পারে না। তাই সাধুগুরু বৈষ্ণব যারা তুলাম লবণ বিনা সর্বন পূর্বম ভগবত সঙ্গী সংঘর্ষ মত্তানাম কিমতাশিস, ভগবতের চরম পরামর্শ লোক আজকে ভগবানের ভক্ত সঙ্গ করবার জন্য এই উদ্ধার ভবনে উপস্থিত হয়েছে। এই সাধুগুরু বৈষ্ণব আপনারা আশীর্বাদ করে যাবেন, প্রতি বছরে যেন এই ভ্রমরেরা ভক্ত ভ্রমরেরা যেন উড়ে উড়ে সাধু সঙ্গ করবার জন্য যেন এই বাড়িতে উড়ে উড়ে পড়ে। তাই গাছের ওই উপরে লতা পাতার ছাউনি, তাহার ওই উপরে ফুল, আবার তাহার ওই উপরে ভোমরা গুঞ্জরে, কানাইয়া মজালো দুই ফুল। দেখেন মরম না জানে ধরম বাখানে এমন রয়েছে যারা। চণ্ডীদাস, ছোট চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, বড় চণ্ডীদাস। ওই ছেলেটা আপনাদের ভাঙ্গার শিক্ষক নয়, মাস্টারের শিক্ষক, অনার্স মাস্টার্স করছে। এই যে যে ছেলেটা বক্তব্য দিল, তাহলে ওই ছেলেটা চর্যাপদ পড়ছে, দেখেছেন চর্যাপদ, ব্রজবুলি ভাষা এগুলি পড়ছে। যারা কীর্তন করে, অষ্টকালীন কীর্তন করে, আমাদের তেতাল্লিশ জন বৈষ্ণব, এর মধ্যে মুসলমানই আছে তিন চারজন। নসির মাহমুদ, নাসির মাহমুদ, কুবির চাঁদ, ইলুজুলা ভ্রাতুষ্পুত্র। এই ইলুজুলা যখন কৃষ্ণকে আরবে মালা পরায় তাঁত বুনায়, ওই কুবির চাঁদ তখন বাম পাশের তাঁতে বসা রয়। তখন বলছে, কি বলছে, ওই আরবে রাধা কৃষ্ণের গলায় মালা দিচ্ছে, বিনা সুতায় মালা গেথে রাধা কৃষ্ণের গলায় মালা দিচ্ছে আরবে। এখন কুবির বলছে, বৈষ্ণব কবি কুবির বলছে, কাকা কাকা মালাটা আর একটু চূড়ায় ঠেকে গেল। আপনারা কি মনে করতে পারেন?
মনের মানুষে মালা গেঁথে মালা দিচ্ছে আরতি, আর ভাই বেটা তার পাশ থেকে বলছে যে কাকা, চূড়ায় বেঁধে গেল মালা, তুমি আর একটু উঁচু করে দাও। চূড়ায় ঠেকে গেল মালা, তুমি আর একটু উঁচু করে দাও। আর একটু উঁচু করে যখন ইলু দিয়ে দিল, তখন রাধা গোবিন্দের গলায় মালা গেল। পাশে ব্রাহ্মণ বাড়ি ছিল, সে দেখলো অপরূপ সাজে গোবিন্দ সেজেছে। আমার গোবিন্দের গলায় মন্দিরের দরজা খুলে কে মালা দিয়ে গেল? আমার গোবিন্দের গলায় কে মালা দিয়ে গেল? ও তোর বাহির দুয়ারে কপাট লেগেছে, ভিতর দুয়ার খোলা। দেখেন আমাদের তো বাহির দুয়ারে কপাট লাগে, এই যে আমাদের বাহির দুয়ার। আজকে অনাদির গান গেয়েছে, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার আপন দেশে। আমার চোখ তার আপন দেশে চলে গেল, চলে যাওয়া শুরু হয়ে গেছে। আমার কান তার আপন দেশে চলে গেল, যেথার থেকে আসছিল, কোথায় থেকে আসছিল? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পাঁচটা উপাদান থেকে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, আমাদের এই জাগতিক যে অঙ্গ প্রত্যঙ্গগুলি, এরা আসছে, এরা আসছে, এরা আবার তাদের সঙ্গে মিলে যাওয়া লাগছে। আমার দাঁত চলে গেল, কোথায় চলে গেল? আমার চোখ চলে গেল, চলে গেল, আমার শ্রবণ শক্তি চলে গেল, চলে গেল, আমার বল বীর্য চলে গেল, সবাই চলে যাচ্ছে, একা আমি বসে আছি। এই একাকে, একা হলো জীবাত্মা, পরমাত্মার সন্ধান পাচ্ছে না, তাই উনি আক্ষেপ করছে। এখানে গিয়া তার যে ভজন গীতিটা তাই অনাদি শেষ করছে। ওপার হতে যারা সাথে এসেছিল তারা সবাই চলে গেল যে যার আপন দেশে। আমি একা ঘাটে বসে আছি। কোন ঘাটে বসে আছি? যে ঘাটে আমি পার হয়ে যাব, সাত সাগর তেরো নদী দিতে হবে নাকি রে পাড়ি, তার পারে আছে নাকি রে আমার দেশ ঘর বাড়ি। সাতটা সাগর আপনারা সকলে বোঝেন। সাতটা সাগর লবণ, ইক্ষু, দধি, দুগ্ধ, সুরা, শক্তি, মধু ইত্যাদি সাতটা সাগর। আর তেরোটা, সাড়ে তিন লক্ষ নারী, সাড়ে তিন লক্ষ নারী এই দেহে। যখন আমরা জীবকে দাহ করি, আট প্রকারের অগ্নি, কি আগুনে এই দেহটাকে দাহ করে? এই আগুনের নাম প্রব্যাত, বিশ্বদেব, বিশ্ববসু, আট প্রকার আগুনের নাম। খ্যাতের ফসল তাহলে দেখেন খ্যাতের ফসল পোড়ায়, যখন শোক পড়ে এই হৃদয়টা পোড়ায়, এ কিন্তু এক আগুন না, এক আগুন না, আট প্রকারের আগুন, আট রকমের কাজ করে। আমাদের শাস্ত্র বলছে আট রকমের কাজ করে। তা কি বলছে?
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার আপন দেশে। তা আমি কি বললাম, সাত সাগর আরো তেরো নদী। এই দেখেন সাড়ে তিন লক্ষ নারী, এর মধ্যে চোদ্দটা নারী প্রধান। এই চোদ্দ নারীর মধ্যে তিন নারী প্রধান, ইরা, পিঙ্গুলা, সুষমা। এই তিন নারী এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, সব জায়গায়। যারা ডাক্তার তারা তো ভালো বুঝবে আমার চাইতে, যারা আয়ুর্বেদ পড়ে তারা ভালো বুঝবে, যারা নিদান শাস্ত্র পড়ে তারা ভালো বুঝবে, যারা তত্ত্বজ্ঞানী তত্ত্বশাস্ত্র পড়ে তারা ভালো বুঝবে। অনাদি আরো কি বললেন, নয় দরজায় ছয় প্রহরী, তিন দরজায় কেউ রয় না, ওরে আপন খবর কেউ লয় না। আমাদের দেহে নয়টা দরজা আছে, নয় দরজায় ছয় প্রহরী, তিন দরজায় কেউ রয় না, ওরে দেহের খবর কেউ লয় না। যদি প্রশ্ন করা হয় কোন তিন দরজায় প্রহরী নাই, আজকে দেখেন আমাদের এই শ্বাস প্রশ্বাস কিন্তু বারো আঙ্গুলি বয়। ওই যে অনাদি বলছে যে সাত সাগর তেরো নদী দিতে হবে নাকি রে পাড়ি, তার উপরে আছে নাকি রে আমার দেশ ঘর বাড়ি। এই শ্বাস প্রশ্বাস কিন্তু বারো আঙ্গুলি বয়, এর এক আঙ্গুল কমাইলে জ্ঞানের উদয় হয়। সে সংসারে বসেও পারতে পারতে পারে, ও যোগ করেও বলতে পারে, সাধনা করে বলতে পারে। দুই আঙ্গুল কমাইলে দ্বিধাদ্বন্দ্ব যায়, তিন আঙ্গুল কমাইলে ত্রিতাপ জ্বালার ক্ষয়, আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক। চার আঙ্গুল কমাইলে চতুর্বর্গের জয়, ধর্মার্থ কাম মোক্ষ। পাঁচ আঙ্গুল কমাইলে পঞ্চবানে পরে কাটা, পঞ্চবান আপনারা সকলে জানেন। ছয় আঙ্গুল কমাইলে ষড়রিপুর যায় লেটা, সাত আঙ্গুল কমাইলে সপ্তসাগর হয় পার, আট আঙ্গুল কমাইলে অষ্ট বসুকুলে দ্বার, নয় আঙ্গুল কমাইলে নবদ্বার হয় বন্ধ, দশ আঙ্গুল কমাইলে দশ ইন্দ্রের যায় দ্বন্দ্ব, এগারো আঙ্গুল কমাইলে জীব সিদ্ধ হয়, বারো আঙ্গুল কমাইলে জীব পরপারে যায়। তাই কথাটা আদো আদো থেকে গেল, আমি শেষ করলাম। বাহির দুয়ারে কপাট লেগেছে, ভিতর দুয়ার খোলা, নিশার হয়ে আইল সুজনী আধার পেরিবে আলা। ধর্ম কাজে যত যাবেন ততই অন্ধকার অন্ধকার, কিন্তু পরেই পরিষ্কার। আধার পেরিবে আলা, আলাটির ভিতরে কালাটি রয়েছে, চমকি রয়েছে তথা সে দেশের কথা এ দেশে কহিলে মরমে লাগিবে ব্যথা। আপনি উচিত কথা একজনকে বলেন, বন্ধু হলেও আপনার মনে ব্যথা পাবে। সে দেশের কথা এ দেশে কহিলে মরমে লাগিবে ব্যথা। পরপতি সনে পীড়িতি করিবি না করিবি লেহা, শয়নে স্বপনে সতত ভাবিবি ভাবের দেহা। স্নান করিবি নিদ না সইবি, সতত করিবি লেহা। দ্বিজ চণ্ডীদাস কয়, এমত হইলে তবে তো পীড়িতি সাজে, হইবি সতী না হবি অসতী রহিবি।